না, ওকে বহিষ্কার করতে হবে, এই দাবিটা সবার।
খুব অড লোক।
ওইখানে দেখেন একটা লেখা আছে।
একজন একজন এএসপি সাহেব বসে আছে, আপনার মোবাইল
প্রয়োজনীয় ওষুধ সরবরাহ সহ এমবিবিএস ডাক্তার থাকতে হবে। আচ্ছা, এটা হলো এক নাম্বার। ঈদের ছুটি আমি একটু পড়ে নিই আগে।
হ্যাঁ,
ঈদের ছুটি সরকারি ছুটির সাথে সমন্বয় করে ছুটি পাঁচ দিন করতে হবে।
হ্যাঁ, ওইটা দেন, ওইটা দেন, ওইটা দেন, এদিকে দেন।
বাৎসরিক ছুটির টাকা
এটি কেন আপনি নিচ্ছেন? প্লিজ এটিকে দেন,
ছিঁড়া না, সব জান, ওটা আমার হাতের লেখা, ওনে থন।
আমার কাছে দেন এটা প্লিজ, আমি দেখাচ্ছি।
পাঁচ বছরের
ওই সাইডে
পাঁচ বছরের বেসিক প্রদান করতে হবে।
ভাই আলোচনা ওইটাতে ওইটাতে রে ভাই,
কর্ম ছুটিতে হাজিরা বোনাস কর্তন করা যাবে না।
তোমরা প্রতিদিন আসছো তাহলে
মানে আমাদের যে নৈতিক ছুটি, আমরা কোম্পানিতে ছুটি নিই, ওটার জন্য আমাদের হাজিরা বোনাস কেটে নেয়, ওটা কেন? এটা তো কোম্পানি আমাদের দিচ্ছে, হাজিরা বোনাস কাটবে কেন?
কাউকে
রিজাইন দেওয়া যাবে না।
আচ্ছা,
বরখাস্ত করে দেন
আমরা একদিন অ্যাবসেন্ট করলে কয় আগে দরখাস্ত দাও।
ভাই, কেউ কথা বলেন না
একজন একজন করে বলো ভাই, একজন একজন করে বলো।
চাকরিচ্যুত, চাকরিচ্যুত করা যাবে না। রমজানের ইফতার বিল বাড়িয়ে বোনাস প্রদান করতে হবে।
এসি কি বন্ধ নাই?
হাজিরা থাকলেই ইফতার বিল দিতে হবে।
চালায়
সবার সাথে ভালোভাবে ব্যবহার করবে, গালিগালাজ নিষিদ্ধ। বাৎসরিক লকডাউন চল্লিশ তারিখে শুক্রবার আচ্ছা, শুক্রবার এক ঘন্টা ত্রিশ মিনিট সময় দিতে হবে, মানে যে দুপুরবেলা যেটা,
এটা কি চলে?
হ্যাঁ, যে শুক্রবার নামাজ পড়ার জন্য আধা ঘন্টা বেশি।
শুক্রবার নামাজ আছে।
হ্যাঁ,
শনি দাবি সকল বৈষম্য দূর করতে হবে। উপরোক্ত দাবি সম্পূর্ণ না হাত থেকে শুরু করে ম্যানেজার পর্যন্ত সকল অফিসারদের জন্য প্রযোজ্য হবে নাকি?
জি জি,
হইচই করে কেন?
আচ্ছা, এখন আমার একটা কথা বলেন,
আচ্ছা,
এটি এটি তো আপনাদের দাবি নাকি?
আরো কিছু আছে ওই ওইগুলো,
মানে
ভাই এটা রাখেন না ভাই, প্লিজ।
যেমন আমাদের ভাই আচ্ছা শুনেন,
এটা থাকলে তাহলে আমার কথা বলতে মানে
প্লিজ। ভাই ফোনটা অফ করেন
যেমন আমাদের ঈদের ছুটি দেয় সাত দিন।
ভাই প্লিজ।
আমি বলি আমি বলি উনি বলতে বলছে,
এইখানে আছে এত কথা বললাম, আমি বলি।
বলতে বলছে।
আচ্ছা
আচ্ছা আচ্ছা,
স্যার,
অবশ্যই। আচ্ছা,
আচ্ছা স্যার আপনি একটু লিখেন যেসব দাবি ইম্পর্টেন্ট দাবিগুলো আপনি লিখেন, আপনার হাতে লিখেন।
তুমি বলো বলো, অসুবিধা নেই। এর মধ্যে আছে না?
হ্যাঁ
জি আছে। এখান থেকে
এর বাইরে আরো কিছু আছে?
হ্যাঁ জি, আরো আছে।
প্রধানত যারা শিক্ষার্থী ওদেরকে, যা আপনি জানেন যে এসএসসি পরীক্ষা বা এইচএসসি পরীক্ষা মিনিমাম এক মাস সময় লাগে দিতে। এই এসএসসি পরীক্ষার জন্য ছুটি দিতে হবে, এইচএসসি এইচএসসি বা ইন্টারমিডিয়েট সবার জন্যই ছুটি দিতে হবে এক মাস, এবং এটা হাজিরা দিতে হবে। ছুটি বলতে আমাদেরকে হাজিরা দিতে হবে, আমাদেরকে ছুটি দিতে হবে কোম্পানি থেকে, এটা প্রথমত। দ্বিতীয়ত হচ্ছে যেসব মহিলা মানে প্রেগনেন্ট ওদের সুবিধা দিতে হবে, ওদের ছয় মাসের পরেই ছুটি দিয়ে দিতে হবে, ওদেরকে দিয়ে বেশি কাজ করানো যাবে না। মিনিমাম লাঞ্চ টাইমের এক ঘন্টা আগে ওদেরকে ছুটি দিয়ে দিতে হবে, কেননা লাঞ্চ টাইমে যদি সাথে সাথে ছুটি দেয়, দশ মিনিট আগে ছুটি দিলেও অনেক লোক দশ মিনিট আগে নেমে যায়, তাহলে ওদের অনেক ক্ষতি হয়। ইভেন একজন কিন্তু মারাও গেছিলো, এইভাবে একটা বাচ্চা মারা গেছিলো এইভাবে, মানে প্রেগনেন্ট মহিলা বাচ্চা মারা গেছিলো।
কলকারখানার কেউ আছে ভাই?
হ্যাঁ, আমি
আপনি কলকারখানা?
গার্মেন্টস এর।
না না, কলকারখানা অধিদপ্তরের কেউ আছেন?
না না, এখানে কেউ নাই।
বিজিএমই এর কেউ আছেন? আপনি বিজিএম এর আছেন? এই তো ভালো হয়েছে। যাক ভাই, কলকারখানার একজন থাকা দরকার ছিল। যাক, বিজিএমই এর যেহেতু আছেন, আপনিও আইন কানুন এরকম ব্যাখ্যা করে ওনাদেরকে ক্লিয়ার করতে পারবেন।
স্যার, আমরা পড়ছি কিনা, যখন চাকরিটা নেই তখন পড়ছি যে তিন মাসের পরে যদি কারো পারিবারিক ছুটি লাগে, সে অসুস্থ বা তার ফ্যামিলি ক্রাইসিস কোনো সমস্যা আছে, এর জন্য ছুটি দিবে মিনিমাম এক সপ্তাহ, সর্বনিম্ন এক সপ্তাহ। এই ছুটিটা আমরা কোনো সময় পাই না।
প্রতিটা ওয়ার্কার যেন পায়।
আচ্ছা, এখন ফ্যাক্টরির টপ ম্যানেজমেন্ট কে আছেন এখানে?
জি, আমি আছি। আমার মনে হয় যে এই যে দাবিগুলো
ভাই, আমি একটু কথা বলি, মানে আমি একটু জানি আগে, তারপর
আমি সিনিয়র জিএম।
সিনিয়র জিএম, নাম যেন কি?
মাহমুদুল হাসান পারভেজ।
পারভেজ, ও, আপনার সাথে কি আমার কথা হয়েছে?
জি, জি।
আচ্ছা, ঠিক আছে। তো পারভেজ ভাই, এখন মানে ওদেরকে ডিসিশন জানানোর মতো এখতিয়ার আপনার আছে তো নাকি?
জি, জি, আপনি
মানে আপনি যদি কোনো ডিসিশন নেন, সেই ডিসিশনটা যে ধরেন আপনি একটা সিদ্ধান্ত নিলেন, এখানে আবার অন্য জায়গা থেকে এটা অনুমোদন হয়ে আসতে হবে, এরকম কোনো ঘাবলা আছে, ঝামেলা আছে?
আহ, কিছু না না না, আমি একটু বলে রাখি, আমি আহ, এরকম একটা ইস্যু আমাদের, যেহেতু এটা তো সব ওপেন, পিএনইতে এরকম ঝামেলা একটা ছিল, আমি কিন্তু পিএনইট থেকেই মাত্র আসছি।
খুব বড় কিছু ছাড়া। আচ্ছা।
গত দুই দিন ধরে এই ঝামেলাটা তৈরি হয়েছিল। ইনফ্যাক্ট ওর সাথে কথা বলে আমি যেটা বুঝলাম, পিএনইতে যে ধরনের প্রবলেম ছিল বা যে দাবিগুলো ছিল সেরকম। সো এটা আমরা অলরেডি
আচ্ছা, ওটার ব্যাখ্যা বলে
স্যার,
ওটা আমরা অলরেডি আলাপ করে টপ ম্যানেজমেন্টের সাথে কথা বলে সবকিছু কনফার্ম করে দিয়ে আসছি যে কোনটা করা যাবে, কোনটা করা যাবে না। কিছু আছে যেটা হলো লিগ্যাল ইস্যু, যেটা হলো ইয়ে লেবার লতে যেটা আছে, সেটা তো ল লয়ের মধ্যেই থাকতে হবে।
লয়ের মধ্যেই থাকতে হবে।
লয়ের বাইরে কারোর যাওয়ার সুযোগ আছে?
না, না।
কেউ যেতে পারবে?
না না।
এখানে যাচ্ছে।
আচ্ছা, যদি গিয়ে থাকে যদি গিয়ে থাকে সেটা যদি কোথাও কোনো ভায়োলেশন হয়ে থাকে, সেটা আমরা কারেক্ট করব। আর কোনো কথা আছে?
না স্যার।
না স্যার।
ভাই ভাই আপনাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলি।
স্যার বলেন।
লয়ের মধ্যে থেকে এবং আপনাদের যৌক্তিক দাবি দেওয়া অবশ্যই তাদের মানতে হবে। এর বাইরে যদি যায়, আপনাদের অনেক মেকানিজম আছে ম্যানেজমেন্টকে সাহায্য করার।
হ্যাঁ।
কি মেকানিজম আছে? জাস্ট কয়েকটা দরখাস্ত লিখে বিজিএমই এর কাছে, কলকারখানা অধিদপ্তরের কাছে, আমাদের ইন্ডাস্ট্রিয়াল পুলিশের কাছে, ডিসি অফিসে, তারপরে থানায় কয়টা লিখি- লিখিত অভিযোগ লিখিত দিয়ে আসেন। তারা অবশ্যই আইনের মধ্যে যতটুকু আপনাদেরকে সুযোগ সুবিধা এবং মানে দেওয়ার কথা তারা দিতে বাধ্য থাকবে।
স্যার স্যার এক মিনিট, সবার পক্ষ থেকে আমি কথা বলি প্লিজ প্লিজ আমি বলি। স্যার, আমরা তো জানি সবসময়, মানে আমরা শুরু থেকে যা দেখে আসছি আমরা
আপনি একটু আগে ভাই, একটু হ্যাঁ কথা বলেন, হ্যাঁ সবচেয়ে ভালো কোথায় কথা
আপনি রোজা আছেন?
ইস রে, তার পানি তো খাওয়া আমার লস হয়ে গেল।
স্যার স্যার আমি বলি স্যার, আমরা যেসব দাবি করছি, আমরা কিন্তু সবাই মানে এখানে বেশিরভাগ যে ছেলেরা যারা সবাই মানে স্টুডেন্ট, সবাই স্টুডেন্ট, প্রায় ফিফটি পার্সেন্টই, এর চেয়ে বেশি মানে নাইনটি ফাইভ পার্সেন্ট স্টুডেন্ট। আমরা জানি আইন সম্পর্কে মোটামুটি আমাদের ধারণা আছে স্যার। স্যার স্যার এখানে আইন সম্পর্কে আমরা কিছু ধারণা আছে, আমরা আইনের পক্ষ থেকে সবকিছু লিখছি।
হ্যাঁ হ্যাঁ
এখানে আমাদের যে দাবিগুলো সবগুলা আইন মোতাবেক যুক্তি।
আচ্ছা, আমি সেই কথাটাই বলছি,
জি
okay, very good very good.
আইনের মধ্যে থেকে যেটা যেটা আমাদের এখানে প্র্যাকটিসে আছে, যদি যেটা থেকে থাকে তাহলে তো কোনো কথা নেই, যদি না থেকে থাকে, কোথায় যদি কোনো বিপরীত হয়, অর্থাৎ আইনের ব্যত্যয় হয়, তাহলে সেটাকে সমাধান করার জন্য যা যা ব্যবস্থা নেওয়া দরকার আমরা সেটা আইনের ভিতরে রেখে করে দেবো।
কথা বলতে হবে না, কথা বলতে সময় লাগে না।
আর কোনো কথা আছে এটা নিয়ে?
স্যার আমার একটা কথা আছে স্যার, আমার একটা কথা আছে।
আচ্ছা স্যার,
এখানে আমাদের শ্রদ্ধেয় স্যার আছে, বিজিএমইর স্যার আছে, ঠিক আছে, আমাদের দাবি দাওয়াগুলো এখানেই আছে, যা যা দাবি এখানেই আছে সবগুলো
প্লিজ প্লিজ
বিশ্লেষণ করে দেখবেন। দেখে যেহেতু বাইরে আমাদের প্রচুর জনতা ওয়েট করতেছে,
আমি বলি এক মিনিট, স্যার তো স্যার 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 আচ্ছা আমি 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 ওকে বলি বলাই বলাই
আসো, এখানে থাক, এখান থেকে বল, এখানে। বা আর আর দুই মিনিট পাঁচ মিনিট হলে হয় দাবি শেষ, শেষের দিকে।
আমি তো জানাই দিচ্ছি, আমি
শুধু জানাই না, লোক লেখাটা দিয়ে দেওয়া
এটা সবাই
ছুটির ব্যাপারটা স্যার, ছুটির ব্যাপারটা
সবাই
এই ভাই শুনেন, এখন এই যে আপনাদের সাথে কথা বলে মনে করেন যে আলোচনা পয়েন্টে যাব, যাওয়ার পরে ধরেন জানাইলাম, জানানোর পরে আপনারা ওদের বললেন মানবে?
মানবে ইনশাল্লাহ, মানবে, সব কয়টা মানবে।
এখনই তো মানতেছে না,
আর এখনো তো ডিক্লেয়ার দিচ্ছে না, সময় বেশি লাগতেছে।
এখনই তো মানতেছে না, মানে কথাই বলার সুযোগ পাইতেছে না, ওই ওই হাউ কাউ।
জি স্যার বলেন।
হ্যাঁ আচ্ছা, আপনি আপনার সিদ্ধান্তগুলো জানাই দেন তো। শুনেন ভাই, দেওয়ার মালিক আপনি, বুঝতে পারছেন? ওনারা হয়তো দাবি করছে, সেই দাবি পূরণের মালিক তো সে নাকি? আমরা জাস্ট মধ্যস্থতা করতে আসছি।
ওইখানে যে নামটা লেখা আছে যাদেরকে বাদ করতে হবে ওদের নামটা দেন স্যার।
আর কি দাবি আছে ইম্পর্টেন্ট, এই দাবিটা একটু
আমার কাছে দেন, কাগজ আমার কাছে দেন।
সবগুলো দেন।
সব ভয়ে লাইন না।
এই যে ফার্স্ট বল আমরা শিক্ষা
লাঞ্চ আউট করা যাবে না, এটাও এটাও লাঞ্চ যন্ত্র আউট করা যাবে না, মানে অপমান যন্ত্র করা যাবে না। ঈদের ছুটি দশ দিন, ও মেডিকেল ও মেডিকেল চব্বিশ ঘন্টায় খোলা রাখতে হবে, একটা অ্যাম্বুলেন্স থাকতে হবে।
দাঁড়ান দাঁড়ান, হ্যাঁ বলেন।
কোনো শ্রমিকের
এক কথায় বারবার।
একবারে এক।
আচ্ছা
যদি সবাই আমরা কথা বলি তাহলে কি আমরা
আচ্ছা আচ্ছা স্যার,
আপনাদের কাছে আমার একটা একেবারে মানে অনুরোধ আছে, বড় একটা অনুরোধ আছে। এখানে যারা যারা যে কয়জনই থাকেন, দশজন
পরিবেশ করেন, তাহলে কে হবে বলেন?
এটা হচ্ছে
সরকার সবাই আপনাদের বসে আছে, সবাই
আর এটা ডিক্লেয়ার দিলে সবাই চলে যাবে, ওই যে ওই কাগজ।
এটা ডিক্লেয়ার আজকে দিতে হবে।
আজকে সবই দেবো স্যার, কোনো কথা নাই।
বাইরে গেলে আর ঝামেলা হবে, বাইরে গেলে ঝামেলা হবে, বাইরে গেলে বাইরে গেলে ঝামেলা হবে। দাবি মাইনা নিছে, আগে কেউ লাফাবে না। দাবি মাইনা নিছে, প্রায় সবগুলো দাবি মাইনা নিছে। ভাই সবার দাবি মানা হবে একশো পার্সেন্ট। যতক্ষণ দাবি মানা হবে না ততক্ষণ ওদেরকে ছাড়া হবে না। না বলা হয়েছে, বলা হয়েছে। এ ভাই সবার দাবি মানা হয়েছে, সবার দাবি।
সবাই তো মারা দিতেছে না, এত কথা কই আমরা
আবার গরম হয় কথা বলা যাবে না। এদিকে সাইড।
যদি সমাবেশ মানে এটা সৃষ্টি করতে চান,
জাহাঙ্গীর জাহাঙ্গীর
জাহাঙ্গীর ও জসিম, এটা বললে সবাই চলে যাবে।
ভাই একটু বুঝি, জাহাঙ্গীরকে
জাহাঙ্গীর হলো ইন্ডাস্ট্রিয়াল ইঞ্জিনিয়ারিং এর ইন্ডাস্ট্রিয়াল ইঞ্জিনিয়ারিং এর।
আপনি বক্তব্য বলেন কি জাহাঙ্গীরের বাইরে কি বক্তব্য আছে কোনো?
আমি আগে জিনিসটা ইনডেপথে জানি জাহাঙ্গীরের বিষয়ে, আমি জাহাঙ্গীরকেও চিনি, জসিমকেও চিনি।
সবাই বলতেছে এক কথা যে তাকে আজকে এই বহিষ্কার করতে হবে।
ভাই বলতে দাও, আগে আগে আমি একটু জানি, দাঁড়াও।
আমি টোটাল বিষয়গুলো একটু পড়ি, আমরা নিজেরা একটু আলাপ করবো। আমরা কি আলাপ করার সময় পাবো কি পাবো না?
জাহাঙ্গীরের বিষয়টা যে আপনি এখনই ক্লিয়ার করে দিয়ে আসেন, কেউ মানতেছে না।
এখানে বললে সব
জাহাঙ্গীরের নিয়ে গরম বেশি সবাই।
যে সবচাইতে
জাহাঙ্গীর আর জসিম
খারাপ ব্যবহার করে
স্যার, না হয়তো কি সবাই কি যাচ্ছে আপনার মনে হয়?
বিষয়টা নিয়ে ওই ওরা দুইজনে ঝামেলা করে,
জাহাঙ্গীর আর জসিম। জসিম হ্যাঁ,
ওরা অনেক মানে বিগ হাউস যাকে বলা হয়।
আর জসিমের পদত্যাগ।
খালি এটা বললে ওকে।
আপনি শুধু এটা বলেন, নিয়ম যদি কোম্পানির
থামতে পারো না, তো সমাধান করতে পারবো না।
একজন এই বাইরে থেকে কথা কইতাছে।
এই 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 দাঁড়াও, এই তোমরা একটু চুপ করো। এই এই চার পাঁচ ঘন্টা ধরে কোনো ডিসিশন নিতে পারছো না খালি এই কারণে। যে কোনো দুইজনে বলো, স্যারেরা আছে, একটা সিদ্ধান্ত নিবে।
এখন প্রশ্ন হলো যে
তোমরা শুধু বলো, আগে একজনে বলো।
কেন পদত্যাগ করতে হবে? এটার ওয়ার্কারের ইস্যু হলো যে ওয়ার্কারের পক্ষ থেকে যখন কোনো দাবি দেওয়া ম্যানেজমেন্টের কাছে উপস্থাপন করা হয় তখন এই দুজনে এগুলি মনে করেন বাস্তবায়ন করে না। এটা হলো
আরেকটা জিনিস বলি, জাহাঙ্গীর আর জসিম ফ্যাক্টরির হেড তো আমি।
জি স্যার, জি স্যার।
জাহাঙ্গীর আর জসিমের কিছু করার সুযোগ আছে?
না, কিন্তু আমরা আমরা
দাঁড়াও দাঁড়াও, চুপ থাকো।
এই একজনের কথা
কথাই বলতে না পারি তাহলে এখন কিছু জিনিস আমরা অলরেডি আপনাদের সমস্যার সমাধান করে দিয়েছি, কিছু বাকি আছে। এখন পিএনইতে তো এরকম ঝামেলাটা ছিল, আমি কিন্তু গত দুই দিন ধরে পিএনইতে এটা নিয়ে কাজ করছি। সো আপনাদের টোটাল যে সমস্যা এটা কিন্তু আমার টোটালটাই নজরে নলেজে আছে। উনিও কিন্তু পিএনইতে ছিলেন, কিছুক্ষণ আগে সম্ভবত উনি আসছে। তো আমরা যেটা পিএনইতেও যেটা করেছি এখানেও সে কাজটা করতে চাই, সেটা হলো আপনারা আমাদেরকে একটু সময় দিবেন, আমরা নিজের একটু আলাপ করব, করে আপনাদের দাবির সাথে আমরা কখনো অমত পোষণ করছি না। যেখানে যেখানে আমাদের নিয়মের ব্যত্যয় আছে সেটা আমরা নিজেরা আলাপ করবো, করে এটা আধা ঘন্টা এক ঘন্টার মধ্যে আমরা ডিসিশন দেবো। আপনারা শান্তভাবে শান্তভাবে একটু বসেন।
লিখিত ভাবে দিবে, যান।
একদম না না,
অসুবিধা আছে? হ্যাঁ, লিখিত দিতে সমস্যা আছে? তাহলে এটা বুঝতে পারছেন, তারা লিখিত করে নোটিশ করে দিবে। যান, এটা বলে দিবে। আপনারা এটা বলেন, এক ঘন্টার মধ্যে মোটামুটি আলোচনা হয়েছে, সিনিয়র জিএম সাহেব নিজে বলছে ঘন্টা খানেকের মধ্যে তারা লিখিত সাজাক, তারও ম্যানেজমেন্টের সাথে একটু কথাবার্তা বলবে কিভাবে লিখবে, লিখে এক ঘন্টার মধ্যে নোটিশ আকারে দিয়ে দেবে। এক ঘন্টার মধ্যে নোটিশ আগে বলেন।
স্যার, আমার আমাদের সবার দিক থেকে একটা কথা বলি আমি, আপনি খালি এখানে যা বলবেন জাহাঙ্গীরকে আর জসিমকে বরখাস্ত করা হয়ে গেছে, আর যত দাবি আছে সব এক ঘন্টার মধ্যে নোটিশে দেওয়া হবে। তাহলে একটা ওয়ার্কার শ্রমিক কোনো কথা বলবে না, একটা ওয়ার্কার শ্রমিক কোনো কথা বলবে না।
আচ্ছা, আমি একটু বলি।
হ্যাঁ,
আমি বলছি, আমি টোটাল জিনিসগুলো একবার একটা গিয়ে বলবো, আবার আরেকটা গিয়ে
না স্যার, এটা না বললে থামবে না, এটা না বললে থামবে না ওরা। ওদের ওনাদের ওনাদেরকে তো থামানো লাগবে আগে, মেন উদ্দেশ্য ওনাদেরকে আগে বাইরে থামানো লাগবে। যতক্ষণ থামাতে পারবেন না তখন সারা রাত পার হয়ে যেতে পারে মিটিং।
হ্যাঁ, বুঝতে পারছি, ওরে নিয়ে আলোচনা হইতেছে, ওরে নিয়ে বলেন যে ওরে নিয়ে আলোচনা করতেছে।
কথা বলেছি,
আমি বুঝতে পারছি, ওরে নিয়ে আলোচনা বলেন যে ওরে নিয়ে আলোচনা করতেছে।
আপনি থামেন, ওনাদের থামাতে হলে এই দাবি মানতে হবে। আমিও ডাইং, আপনি কোন
আপনি
আমার ভিতর আছে, আমিও ডাইং।
সময় দেওয়া কিন্তু দরকার আমাদের।
বাইরে বাইরে তো ঠেলা খান নাই।
আচ্ছা, আমি আবার বলি, আবার বলি, আমার মনে হয় আমার আপনারা যদি সবাই কথা বলেন তাহলে তো আমরা কেউ কারোর কথা শুনবো না এবং হইতেই হবে। এক ঘন্টার সময় আপনাদের কাছে চেয়েছিলাম
ভাই একটু পিছিয়ে দাঁড়ান।
হ্যাঁ জি স্যার,
এবং আমি বলছি এটা লিখিতভাবে দিব।
হ্যাঁ
আর কোনো কথা আছে?
স্যার আপনার কথা আমরা স্যার বুঝছি কি জনগণ মানে শ্রমিককে থামানোর জন্য আপনাকে এটা বলা লাগবে, শ্রমিককে থামানোর জন্য, টোটাল শ্রমিককে থামানোর জন্য এক ঘন্টা সময় নিলে ওরা আবার চেতে যাবে।
দাঁড়ান প্লিজ, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
আমি বললাম তো টোটাল বিষয়গুলো আমি আলাপ আলোচনা করে এক ঘন্টার সময় চাইলাম, এক ঘন্টার মধ্যে ডিসিশন ছিল। এক ঘন্টা অনেকক্ষণ যেহেতু আলাপ।
তাহলে আমরা বাইরে যাই সবাই, আসো। এই
এই এই আমরা বাইরে যাব, আমরা টাকা
পরিস্থিতি ঠান্ডা করতে চলে বাইরে আসো।
আমি বলি শোনো, তোমরা এখানে আমি একটা কথা বলি, আমার কথাটা তোমরা শুরু থেকে শোনার চেষ্টা করো।
আমি এখানে আছি,
কোনো সমাধান আনতে পারবে না ভাই। আপনারা অভিযোগ যারে বাদ দিতে চাক যেটাই করুক, এক চান্সে ডিক্লেয়ার দিতে পারবে না। তারা তো সেই কোম্পানির সেই লোক না, জিএম স্যার তো আছে, সবই আছে। তোমরা তাদের একটুনি ঠান্ডা হতে এরকম করতে করতে এক ঘন্টা খায় ফেলালে আরো। তোমরা সবাই বাইরে হয়ে যাও।
তুমি না সবার বাইরে ঠান্ডা করো, আমি স্যারদের সাথে হ্যাঁ আমি তুমি আর ওই ভাই এই সব
আমি বলি তোমরা তিনজন থাকলেই হইব, তোমরা তিনজন থাকলে সব বাইরে হয়ে যাও, একটু বাইরে হও, তোমরা সবাই বাইরে হও, মেন মেন যারা আছে সবাই বের হও।
সব বাইরে। এই তুমি ওরা চুপ করে আসো, এক ঘন্টার মধ্যে লিখিত জবানবন্দি দিবে। এ সবাই বাইর হন, সবাই বাইর হন। স্যার আমরা তিনজন থাকবো, তিনটে চারজন, আর সবাইকে বাইর করে দেবো এখন।